বাড়িতে চলে আসছে, আবার বাড়ি চলে আসছে। দেখো সকাল সকালেই ওইদিকে যায়, ওর কাজ হচ্ছে যাওয়ার আসা, যাওয়ার আসা বাড়িতে। বাড়িতে একটা শোলা কচু গাছ আছে, তো শোলা কচু গাছটা আজকে কাইটে নিব। আপনাদের দাদা আবার মাছ নিয়ে আসছে, ফলি মাছ। ফলি মাছটা দিয়ে রান্না করব। দেখি কচুটা কেমন আছে। একটা কচু গাছে হয়েছে এইবার, আর একটা সব চারা যে নদীর থেকে চারা হয়েছে কত, এই চারাগুলো রাইখে দিব, আবার বুনবো এই চারাগুলা। কাটিয়ে নিলাম।
নষ্ট হয়ে গেছে নাকি? নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
এ রাম,
হ্যাঁ, এখানে একটু হয়েছে না, এদিকে ভালো আছে, এদিকে ভালো আছে। জল চলে গেছে তো, শোলা কচু তো জলেই হয় জানেন, জল চলে গেছে। আর নিচের দিকটা দেখেন কেমন হয়ে গেছে, তা উপরটা ভালোই আছে। এবার আর শাক পাতা উঠাইতে পারলাম না।
প্রতি বছর বাড়িতে শাক পাতা বুনা খাই,
এই দিনে কত শাক পাতা থাকে, এবার আর উঠাইতেই পারতেছি না। কচুটা পরিষ্কার করে নিলাম। মা ওদিকে মাছ কাটতে বসতেছে, তা আমি কচু আর আলু কাইটে মশলাটা করে নিব। দেখেন শোলা কচুটা কি সুন্দর, একদম ভিতরটা একদম সাদা ধবধবা,
তাই দেখে ভাবছি আমি মনে হয় নষ্ট হয়ে গেছে। এখন তো দারুণ
আর নিচটা একটু এই হয়েছিল, জল শুকায় গেছে, কবে জল ছিল ওই জায়গায়, জল শুকিয়ে গেছে, নিচটা একটু কেমন পচা পচা, হ্যাঁ কেবল শুরু হয়েছিল।
নষ্ট নষ্ট হওয়া শুরু হয়েছিল। মা বাঁধাকপির বড়া করবা?
হ্যাঁ বাঁধাকপি বড়া করবো আজকে, শুধু মাছের ঝোল করবো আর বাঁধাকপি বড়া করবো। তো বাবু কালকে নতুন আলু নিয়ে আসছে, একদম লাল, এই আলুটাই দুই ফালি করে দিব। অর্ধেকটা কুচি দিলাম, তো বড়া ভাজবো বাঁধাকপির। ছেলে বলতেছে মা আর একটু তাহলে কচুরও বড়া করো, সাথে একটু কচুরও বড়া করবো। দুই ফালি করে নতুন আলুগুলাও দিয়ে দিব।
এই নতুন আলু দিয়ে গোটা গোটা করে সেদিন মাংস রান্না করলো না, দারুণ লাগলো খাইতে।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবুও বললো খুব স্বাদ হয়েছে।
নতুন আলু বালি থাকে, আলুটা আমি ভালো করে কষলায় ধুয়ে নিই।
আমার সবজি কাটা হয়েছে?
হ্যাঁ দাঁড়া, ওই যে বাঁধাকপিটা কাইটে নিই, তারপরে তোমাকে দিয়ে দিচ্ছি বটি।
আচ্ছা দাও, মাছ কাটতে তো দেরি হবে, শসা ফলতে কত দেরি হয়।
হ্যাঁ ফলি মাছ, তুমি আঁশ ছাড়াইতে থাকো, আমার বটিটা কাটা হলে দিচ্ছি। বাঁধাকপিটা ধুয়ে নিলাম। এই বাঁধাকপিটা না বড়ার জন্য একদম ঝিরি ঝিরি করে কাটে নিব। না হয়েছে, আর দেবো না। বাঁধাকপিটা আমি কুচিয়ে নিলাম, এবার কচুটা ঘষনিতে ঘষে নিব।
ফলি মাছগুলো একদম টাটকা, সেই মাছ আনছে। ফলি মাছের আঁশটা ছাড়িয়ে নেবে।
অর্ধেকটা কচু তো মাছের ঝোলে দিয়ে দিলাম, আর কিছুটা কচু আমি ঘষে নিচ্ছি বড়া করার জন্য।
আঁশটা কি সুন্দর উঠে তাই না কর্তা, এইভাবে কাটলে
হ্যাঁ, কি সুন্দর করে ছাড়াইলাম তখন, ভালো হয়েছে ওইটা কাটালে।
সুবিধা হয় অনেক না?
হ্যাঁ, অনেক সুবিধা আছে।
আমার কর্তা মাছ কাটাতে একদম ওস্তাদ, যে কোনো মাছ এনে দাও আমার কর্তা কেটে দেবে।
মাছ কাটা হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
আজকে রান্নাটা ভাজা মশলা দিয়ে করব, তো কাঠখোলায় আমি মশলাগুলো ভাজে নিব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি ধইনা জিরা।
পরিষ্কার করে ধুয়ে দিলাম।
আমি কাঠখোলায় মশলাটা ভাজিয়ে নিলাম। মা এদিকে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে। এবার আমি হলুদ লবণ মাখিয়ে মাছটা ভাজা বসা দিয়ে মশলাটা করে নিই। হলুদ, লবণ, এবারে আদাটা বাইটে নিব। মাছ ভাজে নিলাম। এবার তরকারিটা রান্না করব। ফোড়নে দিয়ে দেবো শুকনা লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি কাটে রাখা আলু আর কচু। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। হলুদ লবণ দিয়ে আলু আর কচুটা ফোড়নের তেলে ভাজা ভাজা করে নেব। বাটার কাজ শেষ, উঠিয়ে দিই। আলু কচুটা ফোড়নের তেলে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
আমাদের রান্নাঘরের চারপাশ দিয়া বুটু চক্কর লাগাচ্ছে, বুঝছো মা?
ঘোরাঘুরি লাগাই দিছে। আমরা এখান থেকে সরবো, ও সরবে। আমরা যে পর্যন্ত এখানে থাকবো ও এদিক দিয়েই থাকবে।
কে বুটু?
বুটু সেই দুষ্টু হয়েছে, মানে আমাদের পিছনে পিছনে থাকবে সবসময়, আমাদের কাছে কাছে।
সকালবেলা আমি ঘুমায় আছি, দেখি ঘরের মধ্যে ঠাক ঠুক করে আওয়াজ হচ্ছে। তারপর তাকায় দেখি গিয়ে বুটু, হ্যাঁ, ঘরের ভিতরে ঢুকে গেছে, আমাকে ডাকতে গেছে।
ঘরে ঢুকছিল, তোকে ডাকতে গেছিল, এখন উঠতেছিস না কেন, বেলা হয়ে গেছে, এখন উঠতেছ না কেন ঘুমের থেকে, এর জন্যই গেছিল। আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিব কাঠখোলায় ভাজে রাখা বাটা মশলা।
যেহেতু কাঠখোলায় ভাজা মশলা, তো বেশিক্ষণ আমি কষাবো না, এবার ঝোল দিয়ে দিব। ঝোলে বলক এসে গেছে। এবার ভাজে রাখা ফলি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এবার 1 মিনিটের মতো ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। ঝোলটা জাল হতে থাক, আমি এদিকে বাঁধাকপিটা ভালো করে চটকিয়ে নিই। লবণ দিয়ে আগে চটকিয়ে নিব। বাঁধাকপিটা আমি লবণ দিয়ে চটকে নিলাম, দেখেন কতটা জল উঠছে। এবার এই বাঁধাকপিটা আমি ছাইপে ছাইপে নিব। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, দিচ্ছি হলুদ, দিচ্ছি চালের গুঁড়া। ভালো করে মাখিয়ে নিলাম চালের গুঁড়া দিয়ে। কচুটার মধ্যে আমি হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার অল্প চালের গুঁড়া দিয়ে ভালো করে মাখাই নিব।
আজকে বাড়িতে হচ্ছে দুই রকমের বড়া।
শীতের দিন মানেই বড়া খাওয়া। এবার বড়াগুলা পটাপট ভাজিয়ে নিব। বাঁধাকপির বড়া ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নিব। এবার কচুর বড়াগুলা ভাজবো।
কচুর বড়া আর বাঁধাকপির বড়া কি সুন্দর লাগতো না বড়াগুলা?
হ্যাঁ, একদম মশমশা হচ্ছে, দেখাই। কচু বড়া দিব দুটো না একটা দিব?
দাও দুইটা দাও, বাস। বড়াগুলা সেই মুচমুচা হয়েছে, চালের গুঁড়া দিয়ে বানানো হয়েছে বড়াগুলা। এর আগের দিন গুঁড়া করছিলাম, গুঁড়া ছিল কতটা, ওই গুঁড়া দিয়ে মা বানাইলো। বেসনের বড়া আমার ভালো লাগে না খুব একটা, চালের গুঁড়া দিয়ে বানাইলে খুব ভালো লাগে।
কচুর বড়াটা বেশি মশমশা হয় নাই মনে হয় না?
বাঁধাকপিরটা বেশি মশলা হয়েছে। কচুই তো দিলাম না।
কচু দিব? হ্যাঁ, কচু তো দিই নেই।
এই হচ্ছে নতুন আলু, কি গলছে আলুটা। ভাজা মশলায় একদম টাটকা তাজা ফলি মাছের ঝোল, কচু দিয়ে নতুন আলু দিয়ে দারুণ হয়েছে। ফলি মাছ কাটাতে ভর্তি, আমার বাবা তো সেই ভয় পায়, কিন্তু মাছের ঝোল খাওয়ার জন্য খালি নিয়ে আসে। একদম শুয়ের মতন কাটা। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।